ঠিক আছে ভাই, আপনি আমাকে হুমকি দিতে পারেন, ধমকি দিতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ আপনার দায়িত্বে আমি আছি, আমি কাজ করি। কিন্তু খেয়াল রাখবেন ভাই, রিজিক কিন্তু আপনি দেন না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কিন্তু কেউ কোনো কিছু করতে পারে না। হয়তোবা আমার এখানে রিজিক নাও থাকতে পারে, কিন্তু অন্যখানে ঠিকই থাকবে, কিন্তু কথাগুলো কিন্তু রয়ে যাবে। কি সব ব্যবহার ট্যাবহার, এটি সব কিছু আমার মনে থাকবে। প্লাস আপনি আমার সাথে যে সব ব্যবহার করবেন, ঠিক এই রকমই কিন্তু আরেকজনের কাছে ব্যবহার পাবেন। এটা সবসময় খেয়াল রাখবেন। আর খেয়াল রাখবেন, অন্যজনের পেটে লাথি মারা মানে অনেক বড়, এটা বলতেছি না, কারণ আপনি সুখে থাকেন, ভালো থাকেন, আমি কিন্তু এই দোয়াই করি। কিন্তু জানা শর্তে বা কোনো কিছুতে কারো উপরে অত্যাচার করবেন না। আপনারা যেরকম মানসিক প্রেশার দিতেছেন, সেই প্রেশারটা কিন্তু হয়তোবা আমি সহ্য করতে পারতাছি, কিন্তু অন্যজন কিন্তু সহ্য করবে না। আর আমি অনেক কিছু করতে পারি, কিন্তু করবো না, কারণ মানবিকতা, মানে কি জানি, মানবিকতার মাধ্যমে কিন্তু আমি কিচ্ছু করতে যেতেছি না আপনার। তারপরে বলতেছি, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। তবে এরকম আর কারো কাছে সাথে করবেন না। এখন আমার কিছু হয় নাই, তবে রিজিকের মালিক আল্লাহ, একটাই বলবো, আপনি দেখুন রিজিক কতদিন থাকে, কারণ এটা তো আপনারা কিছু বলতে পারেন না, একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে আমার একদিকে কোন দিকে কোন জায়গায় রিজিক যায়। মানে কিন্তু অতিরিক্ত মানে বেশিরভাগই দেখতেছি মানুষ সমালোচনা করে। ভাই, সমালোচনা করবেন না, আগে নিজের দিকে তাকান। নিজের দিকে তাকালে কিন্তু আপনি সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবেন। অতএব নিজের দিকে আগে তাকান, নিজের দিকে ভাবুন যে আমি আরেকজনের নামে যে সমালোচনা করতেছি, যে পরবর্তী আমার কি হবে, এই কথাটা সবসময় খেয়াল রাখবেন। এমনিই আছি, মানসিক টেনশন আছি, বাড়িঘর নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে, তারপর আবার এদিক দিয়ে প্রেশার, কোনো সমস্যা না। হয়তোবা আল্লাহ কোনো একটা কারণ আমাকে এইসব মানসিক প্রেশার দিতেছে, হয়তোবা সামনে ভালো কিছু দিন আসবে সেই জন্যই। আর হয়তোবা আপনি আমার একটা জিনিস, মানে একটা কাছে না, সফলতা পাওয়ার আগেই কিন্তু সব কিছু ই হইতে চায়। অর্থাৎ আমার মনে হয় সফলতা খুবই সামনে, যার কারণে কিন্তু আমার ভিতরে এত প্রেশার হইতেছে। অতএব আর কিছু বলবো না আপনাকে।